ক্ষণস্থায়ী জীবন, ক্ষণিকের দুনিয়া। ক্ষণস্থায়ী জীবনের সুখ শান্তি ত্যাগ করে যে আল্লাহর রাস্তায় তার জীবনকে উৎসর্গ করবে, তাকেই আল্লাহ পাক জান্নাত দান করবেন। পাওয়াতে নয়, ত্যাগেই শান্তি। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। মিছে এই জীবনের রংধনুটা মুছে যাবে একদিন, জেনে নাও। থাকতে সময় আল্লাহর রাহে, থাকতে সময় আল্লাহর রাহে নিজের জীবনটা সঁপে দাও, নিজের জীবনটা সঁপে দাও।